আমাদের মধ্যে আব্দুল খালিক এসছে, প্রথম world cup champion, national league champion টিমের প্লেয়ার মোহনবাগানের নাইনটি সেভেনে। ওর সঙ্গে গতকাল আমার দেখা হয়, আমি বলি আজকের দিন তুমি ক্লাবে এসো, তোমাকে ক্লাবে সবাই দেখতে চায়। আর হকি টিম গত তিন বছর ধরে প্রত্যেক বিভাগের সাফল্য চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তার মধ্যে হকির সাফল্য আমি বলবো একটু অন্য ধরনের সাফল্য। তার পেছনে কারণ হচ্ছে আমরা বাইশ বছর আমাদের হকির সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। আমরা হকি প্লেয়ার কিভাবে হয়, টিম কিভাবে হয়, সত্যি কথা বলছি আমাদের কারোর জ্ঞান ছিল না। সেইখানে আমরা হকি টিম তৈরি করার সিদ্ধান্ত নিই এবং হকি সচিব হন শুভাশিস পাল, তিনি এবং তার হকি সাব কমিটির প্রত্যেকটি মেম্বার, সুদীপ্ত আছে, সুব্রত আছে, সঞ্জয় আছে, সুপ্রভাত আছে, অরিজিৎ আছে, দেবাশিস রায় আছে, সে কোথায় গেল? তো সবাই মিলে ঐকান্তিক চেষ্টায়, এবং জনি ভাইকে পাওয়া গেছিল, যে আমি তো মনে করি তিন বছর ধরে আমাদেরকে একটা বড় স্তম্ভ, আমাদেরকে হকির পাঠ কিন্তু জনি ভাই করিয়েছে। কোথার থেকে প্লেয়ার আনা যাবে, কোথার থেকে ভালো প্লেয়ার হবে। আমরা টাকা প্রচুর খরচা করেছি, এটা ঘটনা, কিন্তু টাকা খরচা করে মোহনবাগানের সব বিভাগই করছে, কিন্তু চ্যাম্পিয়নটাও হতে হবে। তো মোহনবাগানের এই তিন বছরে যে ঈর্ষণীয় সাফল্য হয়েছে, তার মধ্যে হকিকে আমি প্রথম রাখছি। তার পেছনে কারণ হচ্ছে এটা যেটা বললাম, বাইশ বছর পর হকি খেলা শুরু করা, এবং তিন বছরের মধ্যে দুবার চ্যাম্পিয়ন, একবার রানার্স, এক পয়েন্টের জন্য এক পয়েন্টের জন্য আমরা রানার্স হয়েছি। প্রথমবার চ্যাম্পিয়ন, দ্বিতীয় বছর রানার্স, এবার চ্যাম্পিয়ন। এবং এবারও আমরা অপরাজিতভাবে হয়েছি, আমরা একটা ম্যাচও হারিনি, খালি একটা ম্যাচ আমরা ড্র করেছি। তো তার জন্য আমি সবাইকে সাধুবাদ জানাচ্ছি। ক্লাবের তরফ থেকে আমরা সবাই মিলে এনাদেরকে, প্লেয়ার এবং কোচেদেরকে আমরা দেড় লক্ষ টাকার প্রাইজ মানি ঘোষণা করছি। দেড় লক্ষ টাকা ওনাদের মধ্যে ভাগ করে সবাই পাবে, ইনক্লুডিং মানিকও ওদের সঙ্গে যে কাজ করেছে, মানিকও একটা ভাগ ভাগ পাবে। তো সবাই প্রত্যেকে এর মধ্যে কাজ করেছে, কেন প্রত্যেকের আমি মনে করি একটা না একটা ভূমিকা পালন করে। তো সেই ভূমিকাতেই একটা টিমের সাফল্য হয়। কেউ একা, আমি একা আনতে পারবো না, শুভাশিস পাল একা আনতে পারবে না, জনি ভাই একা আনতে পারবে না, রাজাদা একা আনতে পারবে না। এটা সবার মিলিত প্রয়াসই হয়েছে। এবং আমাদের কমিটির যত সদস্য ছিল, সাব কমিটি, আমাদের এমনি সাপোর্টার, মেম্বার যারা রেগুলার মাঠে আসে। কালকে যেটা আমি আজকে অনেক জায়গায় দেখলাম যে হকি এই উন্মাদনা, তো হকি উন্মাদনা কেন অ্যাস্ট্রোটার্ফ হয়েছে তার কারণ নয়। হকির উন্মাদনা হওয়ার পেছনে কারণ হচ্ছে মোহনবাগানের আবার হকি খেলা। কেন এই ম্যাচটাই যদি মোহনবাগান ইস্টবেঙ্গল না হয়, ইস্টবেঙ্গল আর একটা অন্য কোনো ক্লাব হতো, তাহলে চারটে কাক'ও যেত না।
কিন্তু মোহনবাগান ইস্টবেঙ্গলের আবেগকে কেউ কেড়ে নিতে পারে না। এই আবেগ চিরকাল থাকবেই। সেই আবেগের কালকে প্রতিফলন হয়েছে। মাঠে কম করে পাঁচ হাজার লোক ছিল। আমার মনে হয় না হকি মাঠে এত লোক কোনোদিন হয়।
Players are surprised. National players.
আজকে ন্যাশনাল প্লেয়ার্স সারপ্রাইজ যে এত আমাদের প্লেয়াররা কেন গেছিলেন জানেন? তোমাকে বলছি, কারণ খেলাটা ছিল ইস্টবেঙ্গলের এগেনস্টে। এই খেলাটা যদি হতো কোনো একটা অন্য টিমের এগেনস্টে, চারটে লোক যেত, তুমি যেতে খালি। এটা বাস্তব, বাস্তবকে অস্বীকার করা, মোহনবাগান যায় ইস্টবেঙ্গল তাই, অস্বীকার করার কোনো জায়গা নেই, কাউকে ছোট করার জায়গা নেই। আমাদের যেরকম লোক, আমাদের হাওড়া বেশ, হাওড়ায় ডেফিনেটলি আমাদের লোক বেশি থাকে, সেই জন্য হাওড়ায় বেশি ছিল।